সম্মানীয় ভিউয়ার্স, বর্তমান বাংলা নাটকের এক গুরুত্বপূর্ণ অভিনেত্রী হল সাফা কবির। আজকে আমরা সাফা কবির সম্পর্কিত কয়েকটি অজানা তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। সর্বপ্রথম আমরা যে তথ্যগুলো জানব সেগুলো হলো তার আসল নাম কি, তার জন্মস্থান কোথায়, তার বর্তমান বয়স কত, তার উচ্চতা কত, ধর্মগত দিক দিয়ে তিনি কোন ধর্ম পালন করে থাকেন, জানব তার শিক্ষাগত যোগ্যতাই বা কী, তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণই বা কত, এবং তার স্বামী ও সন্তানদের সম্পর্কে জানব। অভিনেত্রী সাফা কবিরের আসল নাম অ্যান্টনি কেলি সাফা। তার জন্মস্থান হল বরিশাল, বাংলাদেশ। সাফা কবির জন্মগ্রহণ করেছেন উনত্রিশে আগস্ট উনিশশো চুরানব্বই সালে। তার বর্তমান বয়স একত্রিশ বছর। অভিনেত্রী সাফা কবিরের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে তিনি ইসলাম ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে safa Kabir B B A course complete করেছেন। সাফা কবিরের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল পনেরো কোটি টাকা। বৈবাহিক দিক দিয়ে তিনি এখনও পর্যন্ত অবিবাহিত। এখন আমরা তার সম্পর্কিত আরও কয়েকটি অজানা তথ্য জেনে নেব। এখন আমরা যে তথ্যগুলো জানব সেগুলো হলো তার অভিনীত প্রথম নাটক কোনটি, তিনি বর্তমান পর্যন্ত মোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা কত, তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা কত, তিনি বর্তমানে নাটক প্রতি কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন, তার অভিনীত কোন নাটকটি সবথেকে বেশি দেখা হয়েছে, এবং আমরা আরও জানব তার ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। অভিনেত্রী সাফা কবির অভিনীত প্রথম নাটকটি হল অল টাইম দৌড়, যেটি দুই হাজার তেরো সালে প্রকাশিত হয়েছিল। সাফা কবির এখনও পর্যন্ত সর্বমোট একশো নব্বইটি নাটকে অভিনয় করেছেন। তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা বত্রিশটি। সাফা কবির অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা চল্লিশটি। তিনি বর্তমানে নাটক প্রতি এক লক্ষ টাকা থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তার অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হলো গুড বাজ, যেটির ইউটিউবে ভিউজ এসেছে চুয়াল্লিশ মিলিয়ন। সাফা কবিরের ফেসবুকে ফলোয়ারের সংখ্যা পঁয়ষট্টি লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামে ফলোয়ারের সংখ্যা পঁচিশ লক্ষ জন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর নাটকের অজানা তথ্য সমৃদ্ধ এই ধরনের ভিডিও সবসময় দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।